এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাগুইআটিতে। বাগুইআটি মোড়ে বিজেপি যে বারো ঘন্টা বন্ধ ডেকেছে, সেই বন্ধের পরিপ্রেক্ষিতে বিজেপি আজ রাস্তায় নেমেছে। রাস্তায় নেমে কি করে বন্ধ ব্যর্থ বন্ধকে সফল করা যায় সেই চিন্তাতেই তারা রাস্তায় নেমেছে। তাদের একটাই বক্তব্য, আরজি করের যে অভয়া হত্যাকারীর শাস্তি চাই। সেই কারণে তারা গতকাল অর্থাৎ সাতাশ তারিখে যে নবান্ন অভিযান করেছিল, সেই নবান্ন অভিযানে পুলিশের লাঠিচার্জের ব্যাপারে তারা আজ সারা রাজ্য জুড়ে আজ বাংলা বন্ধ ডেকেছে। সেই বাংলা বন্ধের পরিপ্রেক্ষিতেই আজ বাগুইহাটি মোড়ে তারা বন্ধকে সফল করবার জন্য রাস্তায় নেমেছে এবং
হ্যাঁ থাকুন, আমিও থাকবো। ওনার দোকান কিরকম খোলা থাকে দেখি। ওনার দোকান না না, ওইসব চিন্তা নেই, সব বেচে দিয়েছে, সব বেচে দিয়েছে। ইমান থেকে শুরু করে উনি আগ্রহ করেছেন, উনি দোকান বন্ধ করছেন, ওনার ব্যক্তিগত প্রতিষ্ঠান, আপনি সেখানে ভোপর দালালি করছেন, এসে খোলা রাখুন। কোন দিন আপনি করেন, কোন বন্ধে এটা হয়েছে পশ্চিমবাংলায়? একটা দালালির সীমা থাকে, একটা লিমিট থাকে, আপনারা সব লিমিট ছেড়ে গেছেন।
দিয়ে দিলেই জাস্টিস হয়ে যায়। পাঁচ দিন ধরে পাঁচ দিন ধরে সমস্ত তথ্য প্রমাণ
তিনি বিবেকের ডাকে আমাদের আবেদনে তিনি দোকান বন্ধ করছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক বড় ইস্যু আজকে, যে বিষয়ে ভারতীয় জনতা পার্টি বন্ধ ডাকতে বাধ্য হয়েছে, সেটা অনেক বড় ইস্যু। গোটা পশ্চিমবাংলার মানুষ উদ্বেল হয়েছে, বিচার চাইছে। সেই বিচারের জন্য যারা গতকাল ছাত্ররা আন্দোলনে গেছিল তাদের উপরে পুলিশের বর্বরোচিত আচরণ, এবং এখনো দেখুন পুলিশ যেভাবে মানুষ।
নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, এভিডেন্সের অভাবে সেই নৃশংস ধর্ষক হত্যাকারীও ছাড়া পেয়ে গেল। আর সেইখানে কার তদন্তে ছিল সেই বিনীত গোয়েল। আজকে যিনি আইন।